করেছে? বুঝতেই পারছেন, বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, বিভিন্নভাবে জেগে ওঠার চেষ্টা করা হচ্ছে, যারা পালিয়ে গেছে তারা আসার চেষ্টা করছে। কেন হচ্ছে না বিএনপির সমাবেশটা, সেটা একটু আমরা দেখি। বিএনপি রোববারের সমাবেশ কর্মসূচি পিছিয়ে দিয়েছে। এই সমাবেশ আগামী মঙ্গলবার বেলা তিনটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে এই সমাবেশের আয়োজন করেছে বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে রাত পৌনে নয়টায় জরুরি সংবাদ সম্মেলন করে এই কথা জানানো হয় এবং স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেন, ঢাকার সমাবেশ পেছানো হলেও কেন্দ্র ঘোষিত সারা দেশের অন্যান্য বিভাগীয় শহরে শোভাযাত্রা কর্মসূচি বহাল থাকবে এবং মহানগর কমিটিগুলো যার যার সুবিধামতো সময়ে শোভাযাত্রা করবে। বিএনপি এটা বলেছে যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সমাবেশ পেছানো হয়েছে। এদিকে সকাল এগারোটায় গুলশানের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও আরও অন্যরা উপস্থিত ছিলেন। তবে ছাত্র গণতান্ত্রিক ছাত্র শক্তি কি কেন তারা স্থগিত করেছেন এই বিষয়টা আপনাদের একটু জানাইতে। আসলে মূল ঘটনা কি? প্রতিষ্ঠার এক বছর না পেরোতেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে এই কথা জানান। এবং ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের যে পতন হয়েছে, সেই আন্দোলনে সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। এই সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব, তারা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্দোলনের কারণে প্রায় আড়াই মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। বাইশ সেপ্টেম্বর থেকে একাডেমিক কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, অর্থাৎ এই মাসের বাইশ তারিখ থেকে। কিন্তু এর আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন শিক্ষার্থীদের একটা অংশ। এ দাবিতে গত কয়েকদিনে তারা ক্যাম্পাসে বিক্ষোভও করেছেন। কোটা সংস্কার আন্দোলনের এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে যে নয় দফা দাবি ঘোষণা করেছিলেন, তার সাত নম্বরটি সাত নম্বর দাবিটি ছিল সব শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করা। ছাত্র শক্তির নেতা কাদেরের ঘোষিত নয় দফার ভিত্তিতে তিন আগস্ট পর্যন্ত আন্দোলন চলে। তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, ফ্যাসিবাদের বিলোপের এক দফা ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান মুখ এবং ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম। সরকার পতনের পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ ক্যাম্পাসে দলীয় ছাত্র রাজনীতি চাচ্ছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাপারে সরব উঠে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্লাস শুরুর তারিখ ঘোষণার পর শিক্ষার্থীদের এই অংশ বলছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরবেন না।
এবং শুক্রবার সন্ধ্যার পর থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি ফেসবুক গ্রুপে এই ঘটনাটি ঘটে এবং সবাই অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির সমন্বয়কদের প্রায় সবাই ছাত্র শক্তির সঙ্গে যুক্ত। এখন কি হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং ছাত্র শক্তির পদধারী নেতা তিনি বলেন যে তারা মূলত চলমান বিতর্ক এড়াতে চেয়েছেন, যে কারণে তারা স্থগিত করেছেন। আন্দোলনের সময় যেহেতু তারা দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটি দাবি রেখেছিলেন, সেই জায়গা থেকে শিক্ষার্থীদের কাছে তারা পরিষ্কার থাকতে চাচ্ছেন। বিষয়টি নিয়ে কথা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং গণতান্ত্রিক ছাত্র শক্তির একজন আবু বাকের, সদস্য সচিব তিনি, এবং তিনি বলেছেন গণতান্ত্রিক ছাত্র শক্তির লক্ষ্য উদ্দেশ্য মোটামুটি বাস্তবায়িত হয়েছে। আমরা বেশ কিছুদিন ধরে ছাত্র শক্তি কমিটি এবং কার্যক্রম স্থগিত করার কথা ভাবছিলাম এবং সেটাই হয়েছে, এর পেছনে অন্য কোনো কারণ নেই। তো আপনাদের যদি আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আপনারা একটু কমেন্টে জানাবেন।